হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আজকে আমি রান্না করব খাসির মাংস। আর আজকেই আমি প্রথম এই রান্নাটা করছি, আমার জীবনে ফার্স্ট। এর আগে মায়ের হাতে রান্না খেয়েছি, তো একটু ভয় ভয়ে ছিলাম। তো রান্না করার পরে ভয়টা আমার কেটে গিয়েছে। তো এখানে প্রায় এক কেজির মতো মাংস আছে। তো আজকে আমি কীভাবে কী রান্না করলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর পুরোটা ভিডিও জুড়ে আপনারা অবশ্যই থাকবেন। এখানে নিয়েছি পেঁয়াজ রসুন বাটা, হচ্ছে জিরে বাটা, তারপরে হচ্ছে বড় এলাচ, শুকনো মরিচ, আর হচ্ছে আদা বাটা, আর সাথে ছিল জয়ফল, জয় শুধু জয়ফল, আর হচ্ছে ওরকম রসুন, গোটা রসুন, আলু, আর হচ্ছে তেজপাতা আর শুকনো মরিচ, এই যে এগুলোই ছিল। আর এগুলো তো টোটালি মনে করেন যে প্রত্যেকটা মাংসতেই ব্যবহার করা হয়। তো তার ভিতর একটু ডিফারেন্স হচ্ছে এখানে আমি জয়ফল দিয়েছি। তো অনেকেই বলে যে না, জয়ফল ছাড়াও মাংস রান্না করা যায়, সিদ্ধ হয়, অনেকক্ষণ জাল দিলে ভালো লাগে এই আর কি। তো যেহেতু ফলটা জন্মেছে নিশ্চয়ই তার কোনো ব্যবহার আছে। তো আমি মনে করি যে এটাই মানে মাংসতে দেওয়ার জন্য অথবা আরও কোনো মানে কোনো কিছুতে রান্নার জন্যই তো এই ফলটা জন্মেছে, তাই না? তো দিব না কেন বলেন? আর আমি যেহেতু আজকে ফার্স্টে রান্না করতেছি, তাহলে আমি অবশ্যই দিব, কেন দিব না? তো তারপর নতুন রান্না করে আমার যে মানে কি ভালো লাগছে যে রান্নাটা খুবই ভালো হয়েছে। নিজের রান্না নিজে আমি প্রশংসা করছি এই জন্য যে সে যেহেতু রান্নাটা ঝাল লবণ সব ঠিকই আছে এই আর কি। আর দুধ দুধ যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটাও আসেনি। তো প্রথমে তেল দিয়ে আমি হচ্ছে শুকনো পাতা, জিরে আর শুকনো মরিচ দিয়ে নিয়েছি, শুকনো তেজপাতা আর হচ্ছে জিরা মশ জিরাটা এখন আমি দিব না, পরে দিব। প্রথমে আমি পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আজকে পেঁয়াজ আমি কুচিয়ে দিইনি, বাটাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে এরপর এক এক করে আমি সব ধরনের মশলা দিয়ে দেবো। আর ফেসবুককে একটা ধন্যবাদ দিতেই হয়, আজকে যদি ফেসবুক না থাকতো তাহলে প্রথম প্রথম যে রান্নাগুলো আমি দিয়েছি সেগুলো যে মানে প্রত্যেকটাই আমি খুব ভালো একটা মানে রেসপন্স পেয়েছি। যে আমি তো ছোটো ইউজার, কিন্তু তারপর থেকে পরেও আমার যদি মানে একটা ভিউ হয় তাও আমার কাছে সেটা খুবই ভাগ্যবান আমি মনে করি। কারণ নতুন নতুন রান্না আমি যেটাই শিখি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এর আগে আমি কখনো এই মাংস রান্না করিনি, মায়ের হাতের খেয়েছি। আমার মা খুব ভালো খাসির মাংস রান্না করতে পারে। তো আজকে আমি রান্না করব। আর আমি কিন্তু মায়ের কাছ থেকে কখনো কোনো কিছু সাহায্য নিয়ে আমি কিছুই করি না, আমি নিজে থেকেই রান্নাটা করছি। তো এত ভালোভাবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমার হাজব্যান্ডও বলেছে খুবই ভালো হয়েছে, কোনো দুধের যে ঘ্রাণ সেটা হয়নি। তো আমি পেঁয়াজ রসুন ভালো করে কষিয়ে তার তারপরে আমি মাংসটা দিয়ে দিলাম। এরপর আরেকটু নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি জয়ফলটা দিয়ে দেবো। জয়ফল আর বড় এলাচ, একটা বড় এলাচ ছিল সেটা দিয়েছে, আর হচ্ছে মরিচের সাথে আমার জিরে বাটাটা ছিল এই আর কি। আর বাটায় দেখবেন সব থেকে বেশি কষ্ট শুকনো মরিচ আর জিরে বাটা। আর আমি ইচ্ছা করলে কিন্তু মানে গুঁড়ো মশলা ইউজ করতে পারতাম, কিন্তু খাসির মাংস যেহেতু নতুন নতুন রান্না করছি, বাটা মশলার তো অন্যরকমই একটা স্বাদ আসে, কী বলেন আপনারা, তাই না? তো এখন আমি ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। আর এই মানে মাংসের সাথে যদি চুই ঝাল অ্যাড করা যেত তাহলে মনে করেন আরও ভালো লাগতো, খুব ভালো লাগতো, খুব। আর কষানো আমার মোটামুটি হয়ে গেছে। এখন আমি একটু ঢেকে দিলাম, ঢেকে আবার উঠিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কষানো হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে। তো আমি তো এমনিতে তেল কম খাই, তেল কম খাওয়ার আমি সবসময় চেষ্টা করি, আগে স্বাস্থ্য তারপরেই তো সব কিছু, তাই না? বিলাসিতে খাওয়া দাওয়া মানে জিহ্বা তো খালি দিলেই হলো, জিহ্বা তো শুধু সবসময় চাইবে খাবার খাবার, কিন্তু খাবার দিলে তো পরে সমস্যা, তাই না? এখন আমি হলুদটা দিয়ে দিলাম। আর হলুদটা আমার পরে দেওয়ার কারণ হচ্ছে আগে হলুদটা দিলে হলুদটা হচ্ছে মাংসটাকে একটু মানে শক্ত করে নিয়ে এসে, যেহেতু খাসির মাংস একটু সিদ্ধ হলে ভালো হয়, এই জন্য হলুদটা আমি পরে দিলাম যাতে একটু মাংসটা সিদ্ধ হোক, তারপরে আমি হলুদটা দিব। এর কারণ দেখবেন মানে হলুদ দেওয়ার সাথে সাথে মাংসটাকে একেবারে শক্ত করে নিয়ে এসে, মাছ দেখবেন লবণ হলুদ মেশানোর পরে মাছটা কিন্তু আর কড়াইয়ে লাগে না, কারণ সেটাকে শক্ত করে নিয়ে এসে আর মাছটা ভেজেই হয়ে যায়। তো আমি জানি না কে কী বলবে, আমার কাছে সেটা মনে হয়। তো এখন মাংসটা জল টা ফুটে এসেছে, আমি <clears throat> হচ্ছে আলু আর শুকনো গোটা রসুন দিয়ে দিলাম। গোটা রসুন কিন্তু দিয়ে খেয়ে দেখবেন প্রত্যেকটা মাংস অনেক টেস্টি লাগে। আর এগুলো দিলাম হচ্ছে চর্বি, চর্বিটা আমি একটু পরে দিলাম, তো ঝোলটা কমে এসেছে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এদিকে আমার ঝোলটা কমে গেছে, এখন আমি গরম মশলা নিয়ে নামিয়ে দেবো। আর আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা দুঃখিত, কেউ মনে না কিছু করে নিয়ে পুরোটা ভিডিও দেখবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন প্লিজ। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আমার রান্নাটা শেষ হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সাবধানে থাকবেন, টাটা।